নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে আজকে আমি চলে এসেছি সকলের পছন্দের সিদ্ধ ভাতের একটা রেসিপি নিয়ে। প্রতিদিন মাছ, মাংস, বিভিন্ন সবজি খেতে খেতে আজকে হঠাৎই মনে হলো একটু সিদ্ধ ভাত খেলে কেমন হয় দেখা যাক। আজকে তাই চলে এসেছি কুমড়ো, আলু, পটল আর ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আতপ চাল আর মুগ ডাল দিয়ে একটা সিদ্ধ ভাতের রেসিপি বানাবো। এটা বানানো যতটা সহজ ততটাই তৃপ্তিদায়ক একটা খাবার। আমি সবজিগুলো প্রথমেই কেটে নিয়েছিলাম। এখানে আমি হাফ বাটি আতপ চাল নিয়ে নিয়েছি।
চাল আর ডালের মাপটা একেবারে সমান হবে। ডালটাও আমি এই রকমই হাফ বাটি নিয়ে নেব। চাল আর ডাল একসাথে করে নিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নেব। এখানে ডালটা কিন্তু কাঁচাই থাকবে, আগে থেকে ভেজে নেওয়ার কোনো দরকার নেই। সিদ্ধ ভাতেতে কাঁচাই চাল ডাল দিয়ে বানানো হয়। আমার চাল ডাল ধোয়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে জলটাকে গরম হতে দেব। আগে থেকেই মাপ করে বড় চামচের এক চামচ নুন জলের মধ্যে দিয়ে দেব। এইবার আগে থেকে কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। আলু, পটল, কুমড়ো, ফুলকপিটা একটু শেষের দিকে দেব। এইবার একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেব। খুব ভালো করে সবজি সমেত জলটা ফুটে উঠলে তারপর ঢাকাটা খুলে নিয়ে আগের থেকে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দেব। চাল ডাল একসাথে অল্প ফোটা শুরু হলেই কেটে রাখা ফুলকপিগুলোকে এবারে দিয়ে দেব। একটা হাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট দশেকের জন্য এটাকে ঢাকা দিয়ে একটু ভাপে রেখে দেব। ঢাকাটা খুলে দেখব সমস্ত অংশটাই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তাতে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব।
কাঁচা লঙ্কা দুটো হাতার সাহায্যে ভাতের মধ্যে মিশিয়ে দিলে ওর একটা আলাদা টেস্ট হয়।
সিদ্ধ ভাতের মধ্যে যে ফ্যানের মতো অংশটা দেখা যাচ্ছে, এটা পরিবেশন করতে করতেই ভাতের সাথে টেনে নেবে।
সিদ্ধ ভাতটা এইরকম জল জল থাকলে তবেই এটা বেশি খেতে ভালো লাগে।
সিদ্ধ ভাত আমার পুরো রেডি হয়ে গিয়েছে। এইবার ঘি দিয়ে গরম গরম পরিবেশন করব।
তোমরা একবার এইভাবে সিদ্ধভাত বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব স্বাদ লাগে। আমার এই রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তোমাদের কাছে যাতে সহজেই খুব তাড়াতাড়ি পৌঁছিয়ে যায়। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর ভালো লেগে থাকলে ভিডিওগুলোকে শেয়ার করতে একটুও ভুলে যেও না। আবারও খুব তাড়াতাড়ি চলে আসব নতুন আর একটা ভিডিও নিয়ে। সকলকে অনেক ধন্যবাদ।